আচ্ছা, কখনো কি মনে হয়েছে কেন অফিসের কিছু টিম অসাধারণ কাজ করে, আবার কিছু টিম শুধু মিটিং করে সময় পার করে দেয়? বা ধরুন বন্ধুদের একটা গ্রুপ মিলে দারুণ কিছু একটা করে ফেলল, অথচ অন্য একটা গ্রুপ সামান্য কারণেই ভেঙে গেল। এই যে সাফল্য বা ব্যর্থতা, এর পেছনের আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে দলের ভেতরের রসায়নে। আর আজ আমরা ঠিক সেটাই সহজ করে বোঝার চেষ্টা করব। দেখুন, এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। কোনো টিমের সাফল্য কিন্তু কোনো জাদু দিয়ে হয় না। এর পেছনে আছে কিছু নির্দিষ্ট নিয়ম, কিছু ধাপ আর কিছু মনোবিজ্ঞান। আজকের এই বিশ্লেষণে আমরা সেই প্রমাণিত সূত্রগুলোকেই খুঁজে বের করব। আমাদের আজকের আলোচনাকে আমরা এই পাঁচটা ভাগে সাজিয়েছি। প্রথমে জানব দল বলতে ঠিক কী বোঝায়। এরপর দেখব দল কত রকমের হতে পারে। তারপর আসবে সবচেয়ে মজার অংশটা, মানে একটা দল তৈরি হওয়ার পাঁচটা ধাপ। আর শেষে দলের কাঠামো আর প্রক্রিয়া নিয়ে কথা বলে আমরা দেখব এই পুরো জ্ঞানটা আমাদের বাস্তবিক কিভাবে কাজে লাগতে পারে। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমেই একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার, আর সেটা হলো, কিছু মানুষ এক জায়গায় থাকলেই কিন্তু তাকে দল বলা যায় না। বাসের জন্য লাইনে দাঁড়ানো মানুষগুলো একটা ভিড়, কিন্তু তারা দল নয়। একটা সত্যিকারের দলের সংজ্ঞা কিন্তু এর চেয়েও অনেক গভীর।
তাহলে দল হতে হলে কি কি লাগে? মূলত তিনটে শর্ত পূরণ করতে হয়। এক, একটা কমন উদ্দেশ্য বা গোল থাকতে হবে। দুই, সদস্যদের মধ্যে নিয়মিত কথাবার্তা বা আইডিয়া আদান-প্রদান হতে হবে। আর তিন, তাদের মধ্যে একটা আমরাবোধ বা একাত্মতাবোধ থাকতে হবে। এই তিনটে জিনিস যখন একসাথে মেলে, তখনই একটা ভিড় সত্যিকারের দলে পরিণত হয়।
একটা কার্যকরী দলকে চেনা যায় এই বৈশিষ্ট্যগুলো দিয়ে। তাদের একটা সাধারণ লক্ষ্য তো থাকেই, সেই সাথে সদস্যদের মধ্যে থাকে দারুণ বোঝাপড়া আর দলের প্রতি আনুগত্য। তারা কিছু সাধারণ মূল্যবোধে বিশ্বাস করে আর সবাই মিলেমিশে সিদ্ধান্ত নেয়। এই গুণগুলোই একটা টিমকে অসাধারণ করে তোলে। এবার চলুন দলের প্রকারভেদগুলো একটু দেখে নিই। যে কোনো প্রতিষ্ঠানে, মানে অফিসে বা সংগঠনে, প্রধানত দুই ধরনের দল দেখা যায়। একটা হলো যেটা নিয়ম মেনে তৈরি করা হয়, আর অন্যটা যেটা বন্ধুত্বের খাতিরে নিজে থেকেই গড়ে ওঠে। একদিকে আছে ফর্মাল গ্রুপ, মানে আনুষ্ঠানিক দল, যেমন অফিসের কোনো প্রজেক্ট টিম। এদেরকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয় এবং এদের জন্য কিছু নিয়মকানুনও থাকে। অন্যদিকে আছে ইনফর্মাল বা অনানুষ্ঠানিক দল, যেমন অফিসের যে সহকর্মীরা একসাথে লাঞ্চ করতে যান। এই দলগুলো তৈরি হয় বন্ধুত্ব বা পারস্পরিক পছন্দের উপর ভিত্তি করে। আর মজার ব্যাপার হলো, একটা প্রতিষ্ঠানের উন্নতি কিন্তু এই দুই ধরনের দলের সঠিক ভারসাম্যের উপরেই অনেকটা নির্ভর করে।
এখন আমরা আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। মনোবিজ্ঞানী ব্রুস টাকম্যান একটা দারুণ মডেল দিয়েছিলেন, যেখানে তিনি দেখিয়েছেন যে প্রায় সব দলই পাঁচটি নির্দিষ্ট ধাপের মধ্যে দিয়ে গিয়ে একটা সফল টিমে পরিণত হয়। চলুন, এই যাত্রাটা কেমন হয় সেটা একটু কাছ থেকে দেখা যাক। এই মডেলের পাঁচটি ধাপ হল ফর্মিং, স্টর্মিং, নর্মিং, পারফর্মিং এবং অ্যাডজার্নিং। প্রথম ধাপ ফর্মিং। এখানে সবাই নতুন, একে অপরকে চেনার চেষ্টা করছে, কিছুটা অনিশ্চয়তা কাজ করছে। এরপরই আসে সবচেয়ে কঠিন কিন্তু জরুরি ধাপ, স্টর্মিং বা বিবাদ। এই পর্যায়ে নেতৃত্ব, কাজের ধরন নিয়ে মতের অমিল আর সংঘাত দেখা দেয়। অনেক দল কিন্তু এই ধাপ পারই করতে পারে না, কিন্তু যারা পারে তারা পৌঁছায় নর্মিং ধাপে। এখানে সবাই মিলে কিছু নিয়ম তৈরি করে আর দলের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়। এরপর আসে আসল কাজের সময়, পারফর্মিং। এই ধাপে দলটা একটা ইউনিটের মতো কাজ করে, লক্ষ্য পূরণ করে। আর সবশেষে কাজ শেষ হলে আসে এডজার্নিং, মানে সমাপ্তি, যেখানে দলটি ভেঙে যায়।
একটা দলকে সফল হতে হলে শুধু এই ধাপগুলো পার করলেই চলে না, তার একটা মজবুত কাঠামো আর কার্যকর প্রক্রিয়াও থাকা চাই। ব্যাপারটা এমন, কাঠামো হলো দলের কঙ্কালের মতো, আর প্রক্রিয়া হলো তার শিরা উপশিরার মতো, যা পুরো দলটাকে সচল রাখে।
একটা দলে কাঠামোতে বেশ কিছু জিনিস থাকে, যেমন রোল বা কার কি ভূমিকা, নর্মস বা দলের অলিখিত নিয়মকানুন, স্টেটাস মানে দলে কার অবস্থান কেমন, দলের আকারটাও খুব গুরুত্বপূর্ণ, আর সবশেষে হলো কোহেসিভনেস, মানে সদস্যদের মধ্যে একতা কতটা মজবুত। এই সবগুলো মিলেমিশে ঠিক করে দেয় দলটা কতটা শক্তিশালী হবে।
দলের এই যে অলিখিত নিয়ম বা নর্মস, এটা যে কতটা শক্তিশালী তার একটা দারুণ উদাহরণ এটা। একটু ভাবুন তো, কর্মীরা কেন সহজে বসের সিদ্ধান্তের সমালোচনা করেন না? এর উত্তর হল, এটা একটা সামাজিক নর্ম। লিখিত কোনো আইন না থাকলেও এই অদৃশ্য নিয়মগুলোই আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে।
বেশ, এবার আসি দলের প্রক্রিয়া বা প্রসেসের কথায়। একটা সহজ প্রশ্ন করি, 2 আর 2 যোগ করলে কত হয়? উত্তরটা সহজ, 4, তাই তো? কিন্তু একটা ভালো দলের ক্ষেত্রে উত্তরটা কিন্তু অন্যরকমও হতে পারে। হ্যাঁ, অবাক হলেও সত্যি যে একটা দারুণ কার্যকর দলে 2 আর 2 মিলে 5ও হতে পারে। কিন্তু কিভাবে? এর পেছনের বৈজ্ঞানিক ধারণাটিই হল সিনার্জি।
সিনার্জি হল এমন একটা অবস্থা যখন একটা দলের সম্মিলিত ফলাফল তার প্রত্যেক সদস্যের আলাদা আলাদা কাজের যোগফলের চেয়েও বেশি হয়। মানে সবাই মিলে এমন কিছু তৈরি করে যা একা করলে কখনোই সম্ভব হতো না। এটাই হল সত্যিকারের টিম ওয়ার্কের শক্তি।
কিন্তু সব সময় কি এমনটা হয়? ছবিটার কিন্তু একটা উল্টো পিঠও আছে। কি হবে যখন 1, 1 আর 1 যোগ করলে ফলাফল 3-এর চেয়েও কম হয়?
এই ঘটনাটাকে বলা হয় সোশ্যাল লোফিং। সহজ বাংলায় বলতে গেলে দলে কাজ করার সময় ফাঁকি দেবার প্রবণতা। যখন অনেকে একসাথে কাজ করে, তখন কিছু সদস্য ভাবতে পারে, ধুর, আমি একটু কম কাজ করলেও চলবে, বাকিরা তো আছেই। আর এই মানসিকতাই একটা দলের সম্ভাবনাকে নষ্ট করে দেয়।
তো এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম, এগুলো কিন্তু শুধু একাডেমিক তত্ত্ব নয়। এই ধারণাগুলো আমাদের নিজেদের জীবনে, আমাদের কর্মক্ষেত্রে প্রতিদিন কাজে লাগানোর মতো। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, একটা দলের বিকাশের যাত্রাটা, তার ভেতরের কাঠামো আর তার কাজের প্রক্রিয়াগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলেই কিন্তু তার পারফরম্যান্স ভালো করার উপায় খুঁজে বের করা সম্ভব। কোনো দল কেন ভালো করছে বা কেন সমস্যায় পড়েছে, সেটা নির্ণয় করতে পারলেই সমাধানটা সহজ হয়ে যায়। এই আলোচনাটা শেষ করার আগে আপনার জন্য একটা প্রশ্ন রেখে যাই। ব্রুস ট্যাকম্যানের যে পাঁচটি ধাপের কথা আমরা জানলাম, সেই অনুযায়ী একবার ভেবে দেখুন তো, আপনার নিজের টিম, সেটা অফিসেরই হোক বা বন্ধুদের দল, এখন ঠিক কোন ধাপে আছে? এই উত্তরটা খুঁজে বের করতে পারলেই হয়তো দলের উন্নতির পরের ধাপটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে।